এদেরকে এদেরকে এখান থেকে বিদায় নিতে হবে আমি সেটা ঠিক নৃশংস কোন পর্যায়ে যাবে আমি সেটা আপনাকে বলবো না সাধারণ জনতার একটা গণ বিস্ফোরণে এরা বিদায় নেবে একেবারে কাগজে কলমে লিখে রাখবেন সিগনেচার করে দিব আপনাকে প্রশাসন বলেন সেনাবাহিনী বলেন আইন বাহিনী বলেন নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেগুলো আছে প্রত্যেকটা জায়গার রিপ্রেজেন্টেটিভ বলেন অফ দ্য রেকর্ড একটা কথাই বলছে যে এদেরকে চলে যেতে হবে তারা অতিষ্ঠ হয়ে আছে বিভিন্ন এনজিও আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে দেবপ্রিয় ভট্টাচার্য যে আমাদেরকে প্রচন্ড সমালোচনা করে সেও বলছে যে সরকারের যাওয়ার সময় চলে এসেছে ডাক্তার মোহাম্মদ ইউনুস তিনি কোনো না কোনো ভাবে পালিয়ে যাবেন বা চলে যাবেন কেউ বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফিরবেন কেউ বলছেন বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন কেও বলছেন বঙ্গভবন দখল হবে কেউ বলছেন টেন্টনমেন্টে বড় কিছু একটা হতে পারে সেনাবাহিনী প্রধান আলটে যেতে পারে অর্থাৎ মানান এসবের মধ্যে দিয়ে আপনি তো একদম খুবই সচారుভাবে পর্যবেক্ষণ করছেন কেন এই পরিস্থিতিতে হলো কিসের alamat দেখেন আমি আমি আমার অবস্থানটা আপনাকে আমি পরিষ্কার করি আমি বাংলাদেশ আওয়ামী লীগের দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের একটা আলাদা স্ট্র্যাটেজি থাকবে আমি আমার ব্যক্তিগত কথা আপনাকে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে মানে এইটা দিয়ে আমি একটা বৃহত্তর জায়গাতে যেতে চাই আর কি আমার নিজেকে উদাহরণ দিয়ে আওয়ামী লীগের জায়গাটাতে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে আপনাকে স্পষ্ট ভাবে বলি পাঁচই অগস্টের পর থেকে আমি এভরি মুহূর্ত আমার ঘুম খাওয়া ঘুমানো গোসল করা থেকে শুরু করে আমার প্রত্যেকটা মুহূর্তে আমার ধ্যান জ্ঞান হচ্ছে ইউনুসকে উৎখাত করা এটার জন্য পৃথিবীর যে কোনো অঞ্চল যে কোনো গলি যে কোনো ঘুপচিতে যাওয়া দরকার আমি সেটা যাব। সিম্পল সিম্পল আস দ্যাট এই অবৈধ এই রাজাকারের সম্রাট এই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি একে উৎখাতের জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি করব। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের সিদ্ধান্ত বা বাংলাদেশ আওয়ামী লীগের পজিশন কি সেটা আমি আমার সেই দায়িত্ব আমি বর্তায় না কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে এমন ভাবে তারা গ্রেফতার নির্যাতন হত্যা এরকম একটা অবস্থাতে নিয়ে গেছে স্বাভাবিকভাবে বাংলাদেশের যত মুক্তিকামী মানুষ আমি অনুমান করি বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা আছে তারাও এই সরকারকে উৎখাতের জন্য উদ্গ্রীব হয়ে আছে এবং এটাই বাসনা স্বাভাবিকভাবে কেননা বাংলাদেশের সাধারণ মানুষ একটা নির্বাচিত সরকারকে দেখতে চায় যারা সংবিধান মেনে চলবে মুক্তিযুদ্ধের মাধ্যমে প্রাপ্ত সংবিধানকে মেনে চলবে আপনাকে আমি এই ইন্ট্রোডাকশনটা এই কারণে দিলাম যাতে করে এখানে কোনো রাগ ঢাকের কোনো জায়গা না থাকে মানসিক ভাবে বলেন কার্যকরী ভাবে বলেন এই অবৈধ ইউনুসকে সরানোর জন্য প্রত্যেকটা মুক্তিগামী মানুষ চায় কে কোন অ্যাক্টিভিটিস করে বা না করে সেই সব জায়গাতে আমি যাবই না বিকজ আমি আমার কথা শুধু জানি অন্যদের কথার দায়িত্ব আমি নিতে পারি না ফলে এখন দেখা যাচ্ছে যে শুধুমাত্র এই মুক্তিগামী মানুষ না যারা নন পলিটিক্যালও ছিল কিংবা যারা মুক্তিযুদ্ধ মুক্তবুদ্ধি বা এই এই এরিনার বাইরেও যারা ধরেন মুক্তিযুদ্ধ নিয়ে নানান ধরনের সমালোচনা করতে আমি দেখেছি সেই সব মানুষরাও আজকে বলছে এই ইউনুসকে চলে যেতে হবে অর্থাৎ ভিন্ন পক্ষকে আমি এই কথা বলতে দেখেছি এই ছাড়া আপনি প্রশাসন প্রশাসন বলেন সেনাবাহিনী বলেন আইন শৃঙ্খলা বাহিনী বলেন নন পলিটিক্যাল অর্গানাইজেশন যেগুলো আছে প্রত্যেকটা জায়গার রিপ্রেজেন্টেটিভ বলেন বা মানুষজন যাদের সাথে কথাবার্তা হয় তারা অফ দ্য রেকর্ডে একটা কথাই বলছে যে এদেরকে চলে যেতে হবে তারা অতিষ্ঠ হয়ে আছে বিভিন্ন এনজিও আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে দেবপ্রিয় ভট্টাচার্য যে আমাদেরকে প্রচন্ড সমালোচনা করে সেও বলছে যে সরকারের যাওয়ার সময় চলে এসেছে মানে এই ব্যাপারটা তো ক্লিয়ার হ্যাঁ সো আলটিমেটলি এন্ড অফ দ্য ডে তে সরকার এই অবৈধ যারা এখানে চেপে বসে আছে সিন্দাবাতের ভূতের মতো এবং অসাংবিধানিক অবৈধ তারা তো এই ভাইফটা ফিল করতে পারে এতক্ষণ আমি এই কথাগুলো আপনাকে এইভাবে বললাম এটা বোঝানোর জন্য যে এরা যে সবার জন্য একটা বিরক্তিকর এবং সবার জন্য একটা ভয়ঙ্কর একটা উপাদান হিসেবে আবির্ভূত হয়েছে এইটা এরাও ফিল করতে পারছে ফলে একজন অত্যাচারী কি করে অত্যাচারী সবসময় ভয় ভয় থাকে একজন অত্যাচারী সবসময় সে একটা গার্ড নেওয়ার চেষ্টা করে এই বুঝি তাকে টপল করতে এলো কারণ সে জানে সে একটি নির্বাচিত সরকারকে অত্যন্ত অবৈধ উপায়ে মধ্য মধ্য দিয়ে দিয়ে মার্কিন এবং বাংলাদেশে যারা এই রাজাকার আছে তাদের সাহায্যের মাধ্যমে এবং টোকাই যত রকমের টোকাই আছে যত রকমের সন্ত্রাসী জঙ্গি এদের সবার সমন্বয়ে একটা দীর্ঘদিনের পরিকল্পনাতে এই সরকারকে তারা এই অবস্থাতে সরাতে পেরেছে এবং তারা এখানে মানে এক ধরনের অবৈধভাবে রাষ্ট্রের উপর চেপে বসেছে ফলে তারা আজকে আপনাকে বলবে যে আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে কালকে বলবে বামদল ষড়যন্ত্র করছে কালকে বলবে অমুক ষড়যন্ত্র করছে তাই না এই ধরনের ষড়যন্ত্রের গল্প আপনাকে শোনাবে শুনিয়ে তখন এক ধরনের প্রোটেকশন ব্যবস্থা নিবে যেইটা এটাই প্রমাণ করে যে সে অত্যন্ত আতঙ্কিত যে কোনো সময় তাকে চলে যেতে হবে অত্যাচারী চিরকালের ভিরু আমরা এটা আমাদের পড়েছি যে অত্যাচারী চিরকালের ভিড় আপনি খেয়াল করে দেখেন যে গণহত্যা চালিয়েছে। অপারেশন হান্ট নামে তারা লক্ষ লক্ষ লোককে গ্রেপ্তার করেছে সারা বাংলাদেশে এটা আমার কথা না এটা এনসিপির একই বৈষম্য বিরোধী এক নেতার কথা বলেছে যে নিরীহ মানুষদেরকে গ্রেপ্তার করেছে প্রায় চুয়ান্ন হাজার গাজীপুরের কাজীপুরের মানুষের সংখ্যা কত যেখানে চুয়ান্ন মানুষকে গ্রেফতার করা থাকে কি তারপরে আওয়ামী লীগের সাড়ে পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে প্রায় একশো দশ থেকে বিশ জনের মতো এমপি সোফার এরকমই যাদেরকে গ্রেফতার করা হয়েছে লিস্ট একশো জনের উপরে তো বটেই তারপরে এটা ছাড়া সেকেন্ড ইন কমান্ডে গ্রেফতার করেছে দেশ বাধ্য করেছে জোর করে তারা দেশের বাইরে চলে যায় নির্যাতন করেছে খুন করেছে মব লিঞ্চিং করেছে এই দেশটা তো একটা জাহান নামে পরিণত হয়েছে ফলে সে তো জানে যে সুযোগ পাওয়া মতো তার ঘাড় মটকে দেওয়া হবে সো ওই ঘাড় মটকানোর ভয়ে সে আপনার নানান ধরনের আপনার সিকিউরিটি মেজারমেন্ট এটাই স্বাভাবিক এই কারণেই সেগুলো বলছে সে যে বলছে যে আওয়ামী লীগ আপনার সেনাবাহিনীর একজন অফিসারের কথা বলছে যে মেজর সাদেক অমুক তমুক তাদের আন্ডারে নাকি আমরা ট্রেনিং নিয়েছি এই করেছি সেই করেছি এই পুরোটাই ভুয়া কথা এগুলোর কোনো কিছু নাই বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই সরকারকে উৎখাত করতে চায় আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আমি ব্যক্তি মজুমদার যে বলেন সেই পদ্ধতি এদের পিছনে আমি করতে রাজি আছি অবৈধ বৈধ কোনো কোন আমার আমার এদের কাছে মানে সাইড থেকে খারাপ না কারণ এদের সাথে আমি একটা যুদ্ধে লিপ্ত আছি ব্যক্তিগত মনে করি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ কোন ষড়যন্ত্রের মধ্য দিয়ে না এইটা আমি আপনাকে ভাবে বলতে পারবো যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি নিয়মতান্ত্রিক রাজনীতি এবং যে যে বৈধ তার প্রতিবাদ বা মানুষের জন্য সহায়ক অর্থাৎ মানুষকে কষ্ট দিয়ে যন্ত্রণা দিয়ে এইভাবে না একদম ট্র্যাডিশনাল রাজনীতির মাধ্যমেই এই সরকারকে এখান থেকে যেতে দেখতে চায় এবং উৎখাত করতে চায় বাংলাদেশ আওয়ামী লীগ অন্তত পক্ষে কোনো ষড়যন্ত্র বা এগুলোর সাথে লিপ্ত আছে বলে আমি অন্তপক্ষে সেটা মনে করি না জি কিন্তু আমি যে প্রশ্নটা করছিলাম এই যে আতঙ্ক মানুষের মধ্যে একটি আতঙ্কজনক পরিবেশ তৈরি করেছে যে পাঁচ তারিখ কি তারিখ ভবনের সামনে সনদ ঘোষণা করবে এখন এটির যারা এতদিন জুলাই সনদ ঘোষণার জন্য চাপ দিয়েছিল সেই জামাত সেই এনসিপি ইসলামিক দলগুলো তারাই এখন আবার এর বিরুদ্ধে কথা বলছে এবং সেদিন কি হবে এটি নিয়েও কিন্তু মানুষের মধ্যে কোনো কিছু পরিষ্কারও করছে না এই মন্তবর্তীকালীন সরকার কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক ছড়াতে তারা রাজনৈতিক দ্বিতীয়ত অর্থনৈতিক দ্বিতীয়ত আর্থসামাজিক চতুর্থত শিক্ষা ব্যবস্থা পঞ্চমত দেশের আইন শৃঙ্খলা এবং আপনি যদি এই পাঁচটা পয়েন্ট আপনি যদি আলাদা আলাদা বিশ্লেষণ করেন রাজনৈতিকভাবে কি পরিমাণ স্টিম রোলার তারা চালিয়েছে বুলডোজার চালিয়েছে আপনি দেখেন শুধুমাত্র আওয়ামী লীগের নাম উচ্চারণ করে জয় বাংলা বলেছে এইটা বলে মুক্তিযুদ্ধদেরকে জুতা পেটা জুতার মালা গলায় দেওয়া অপমান লাঞ্ছনা আওয়ামী লীগের কর্মীদেরকে কোপ দিয়ে জখম করে জবাই করে পিটিএ নানান ভাবে হত্যা করেছে এমনকি বিএনপির নেতা যারা আছে তাদেরকেও রেহাই দিচ্ছে না বিএনপি কে অলরেডি শুরু করেছে আওয়ামী তো মানে আমি বলবো যে জাস্ট হলোকাস্টের মতো এখানে ঘটনা ঘটেছে এটা গেল রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা অর্থনৈতিক অবস্থাতে আমরা রীতিমতো একটা ভিক্ষুক হওয়ার রাস্তাতে আছি আপনার দেশের বৈদেশিক রিজার্ভ নেমে বিশ বিলিয়ন ডলারের নিচে এসেছে অরিজিনাল হিসাবটা তো আমাদেরকে দেওয়াই হচ্ছে না এই ছাড়া হচ্ছে যে আপনার গার্মেন্টস গুলো বন্ধ হয়ে যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ শ্রমিক তার চাকরি হারিয়েছে অন্যান্য কমার্শিয়াল জায়গা থেকে ছাব্বিশ লক্ষ লোকজন কমার্শিয়াল স্পেস থেকে চাকরি হারিয়েছে মানুষের ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে গার্মেন্টস গুলো বন্ধ করে দিচ্ছে মানুষ দেশ ছাড়ছে ক্রমাগত স্টুডেন্টরা দেশের বাইরে যাওয়ার জন্য পাসপোর্ট অফিসে যান তাহলেই বুঝবেন দেশের অবস্থা ফলে অর্থনৈতিকভাবে আমরা ক্রমাগত ভাবে পঙ্গুত্ব বরণ করেছি থার্ড আপনি আইন শৃঙ্খলা বাহিনীতে আসেন আইন শৃঙ্খলা বাহিনীর কোন অর্ডার নেই এখানে যারা পুলিশ অফিসাররা আছে তাদেরকে গণহত্যা চালানো হয়েছে তিন হাজারের উপরে পুলিশকে হত্যা করা হয়েছে এখনো হাজার হাজার পুলিশ অফিসাররা কার্যে যোগদান করেনি ক্রমাগত ভাবে তাদের নিজেদের মন মতো পুলিশকে রিক্রুট করা হচ্ছে পুলিশ অফিসাররা যারা তাদের স্বজন হারিয়েছে যারা তাদের কলিগ হারিয়েছে সেখানে একটা অসন্তোষ বিরাজ করছে সেনাবাহিনীকে এক ধরনের মনস্টারে পরিণত করা হয়েছে যেটা আমরা গোপালগঞ্জে দেখেছি আমরা দেখেছি যে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে দানবের মতো তারা পরিণত করার চেষ্টা করছে দেশের বিভিন্ন জায়গাতে হত্যা চিন্তায়, খুন রাজানি। মানে যখন তখন যাকে আপনি আওয়ামী লীগ বলবেন এই ধরনের শব্দ উচ্চারণ করে আপনি মেরে ফেলছে জমি দখল দখল করছে বাড়ি করছে রাস্তাঘাট ভেঙে ফেলছে যা ইচ্ছা তাই করছে এরপরে আপনি আসেন হচ্ছে আর্থ সামাজিক নানা ধরনের বিষয় দিতে দেখেন মেয়েদেরকে বাধ্য করা হচ্ছে তাদের পোশাক কোনটা পরবে সেটা নির্ধারণ করাতে পুরুষদেরকে পর্যন্ত দেওয়া হচ্ছে তাদের আপনার নির্ধারণের ক্ষেত্রে আপনার সামাজিকভাবে মানুষ অত্যন্ত নিরাপত্তাহীনতায় ভুগছে ব্যাংক থেকে টাকা তুলতে পারছে না মানুষজন তাদের দ্রব্য মূল্যের মানুষজন দিশে হারার মতো অবস্থা এরপরে আপনি যদি দেখেন শিক্ষা ব্যবস্থা স্কুল কলেজ সমস্ত কিছু বন্ধ ছোট ছোট বাচ্চারা কিছু নেমে শিক্ষকদেরকে সম্মান করছে না ফলে পড়ছে আগে আমরা যে যে প্রতি আমাদের আমার আমি এখন পর্যন্ত আমার শিক্ষক দেখলে পৃথিবীর যেকোনো প্রান্তের সাথে সাথে পা ধরে সালাম আপনি এখনকার এখনকার ছেলে মেয়েদেরকে দেখেন বেয়াদপের চূড়ান্ত কথায় কোথায় তারা স্টুডেন্ট ছাত্রদেরকে শিক্ষকদেরকে মারছে পদত্যাগে বাধ্য করছে স্কুল বন্ধ করে দিচ্ছে আজকে পরীক্ষা দিবে না আজকে ম্যাট্রিক পরীক্ষা দিব না আজকে বন্ধ পরশুদিন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিব না ফেল করেছে এই ফেল করা স্টুডেন্ট পর্যন্ত বাধ্য করছে যে ফেল করা স্টুডেন্টদেরকে পাশ করিয়ে দিতে হবে আপনি দেখেছে তাদের মিছিল এটা কি অতীতের কোন সরকার আপনি দেখেছেন ফলে এই যে আমি পাঁচটা বড় গ্রাউন্ডে বললাম পুরো বাংলাদেশটা সিম্পলি ভেঙে গেছে বৈদেশিক মুদ্রার কথা আপনাকে বলেছি বিদেশের সাথে সম্পর্কের কথা চিন্তা করেন মালয়েশিয়া থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে বাহরাইন থেকে শ্রমিক পাঠিয়ে দিয়েছে ভারত থেকে ক্রমাগত ভাবে পুশ ব্যাক করছে কারণ অবৈধ সংখ্যা বেড়ে গেছে এছাড়া মধ্যপ্রাচ্য থেকে সব ফেরত আসছে এত কিছুর পরে ওরা তো মানে এমন একটা অবস্থাতে পৌঁছেছে এরপরে এরপরে ইলেকশন কবে দিবে সেটা নিয়ে টালবাহানা করছে আজকে না কাল কালকে না পরশু এরকম করছে আর এদের এদের অধীনে তো এরা আবার আওয়ামী লীগকে ব্যানও করেছে তা এত কিছু মিলানোর পরে আপনি এতগুলো ক্রাইটেরিয়া যদি একটা লোকের বোর্ডে জমা হয় তাহলে সেই লোকটা তো তার ক্ষমতা অর্থাৎ গদি এই গদিটা সে কেন টিকিয়ে রাখতে চায় এই গদির টিকে রাখতে চায় দুটা কারণে একটা হচ্ছে তার অর্থনৈতিকভাবে সে বিকশিত হচ্ছে অর্থাৎ নিজের পেটটা নিজের পকেটটা পুটছে আপনি দেখছেন যে একটা পিএ এই আসিফ মাহমুদের বাবা সন্ত্রাসী কর্মকাণ্ড সম্পর্কে দেখেছেন মাহফুজ তার অস্ট্রেলিয়াতে তার ভাইকে কিভাবে ঘুষ বাণিজ্য করেছে দেখেছেন উমা ফাতে মাসে সচিবালয় কিভাবে ঘুরে নিয়োগ বাণিজ্য করেছে দেখেছেন এই যে বস্তির যে মেয়েটা সে একসময় প্রস্টিটিউশনের সাথে যুক্ত ছিল এই যে মেয়েটা প্রস্টিটিউশন অর্থাৎ বেশাবৃত্তির সাথে যুক্ত ছিল সেই মেয়েটা এসে এখন নেতা হয়েছে এবং সে এইখানে এসে আপনার ভর্তি বাণিজ্য নিয়োগ বাণিজ্য করছে সার্জিস আলম কোটি কোটি টাকা বানিয়েছে এই এই ছেলেটা পাঁচ লক্ষ টাকা আপনার দশ আহ কি পঞ্চাশ লক্ষ টাকা চাঁদার মধ্যে সে দশ লক্ষ টাকা আনতে গিয়েছে একজন সাবেক এমপির বাসাতে সেটাতে ধরা খেয়েছে আপনি হান্নান মাসুদ আপনি দেখেছেন যে আমাদের আহ প্রকাশক গোলাম মোস্তফার বাসাতে অ্যাটাক করতে গিয়ে সেখানে চাঁদা চাইতে গিয়ে গভীর রাত্রে ধরা পড়েছে তাকে উদ্ধার করতে গেছে এইভাবে প্রত্যেকটা সমন্বয়ক যাদেরকে বলেন বা এনসিপি বলেন এদের যত রকমের নেতা কর্মী তাদের বিরুদ্ধে কিভাবে দুর্নীতি চাঁদাবাজি স্বজন নানান ধরনের নারী ব্যাপার কিভাবে এসেছে তো সমস্ত কিছু মিলিয়ে এইটা একটা তাদেরকে রক্ষা করার একটা ব্যাপার তারা জানে তাদের সেফ এক্সিট নাই তাদেরকে সুযোগ পেলে কি করা হবে তারা জানে যে তাদেরকে তাদের আসলে মানে আসলে আমি এখন নিজেও চিন্তা করতে পারছি না তাদের এগুলার কি হবে এরপরে হচ্ছে এরপরে আমি এই জায়গাটা একটু বলি আপনাকে এরপরে হচ্ছে যে আমেরিকা সরকার তাদেরকে ক্ষমতাতে বসিয়েছে সেই আমেরিকার ব্যাপারটা তারা সুরাহা করতে পারেনি আপনি যদি মিয়ানমার একটা দেখেন আপনি যদি বার্মা একটা দেখেন দুই হাজার দুই হাজার সেই বার্মা অনুযায়ী ওদেরকে করিডোর ছেড়ে দিতে হবে সেটার জন্য বাংলাদেশকে বাংলাদেশ তাদের রাস্তা আপনি দেখেন যে ট্যারিফ ট্যারিফ দিয়েছে আগে ছিল পনেরো পার্সেন্ট এখন বিশ পার্সেন্ট যোগ হচ্ছে পঁয়ত্রিশ পার্সেন্ট কোন কারণ ছাড়া যে ভিক্ষার গম পেতাম সেই ভিক্ষার গম এখন আমাদেরকে কিনতে হচ্ছে আপনার পঁয়ষট্টি মানে যেই দামটা বাজারে আছে অর্থাৎ দুশো ডলার মনে হয় সেটা কিনছি আমরা তিনশো চার না পাঁচ ডলার এভাবে দিয়ে আমাদেরকে আমরা অস্ত্র আমরা আমাদের সেনাবাহিনীর জন্য আমাদের যে ইকুইপমেন্ট সেটা আমরা চায়না থেকে আনতে পারবো না আপনি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে সেখানে পরিষ্কারভাবে লেখা আছে যে চায়নার সাথে আমরা অমুক ডিল করতে পারবো না তমুক ডিল করতে পারবো না এই যে পুরো ঘটনাটা এই যে বোয়িং কিনছে পঁচিশটা এই এই ফকিরনি সরকার এই পঁচিশটা দিয়ে কি করে পঁচিশটা বইং দিয়ে কি করবে হ্যাঁ ভাত খাওয়ার টাকা নাই আপনার মার্সিরিজ দিয়ে বাড়িতে যায় এদের তো লজ্জা হওয়া উচিত এরা এক একটা একজন এই যে আপনার প্রেস সচিব সে মাফলার কিনেছে আটশো ষাট না আটশো এক হাজার পাউন্ড দিয়ে আপনার মানে বিখ্যাত বিখ্যাত ব্র্যান্ডের কিনছে জুতা মানে এদের এদের ব্যক্তিগত জীবন যেভাবে ফুলে ফেঁপে বিকশিত হয়েছে স্বাভাবিকভাবেই তারা তাদের নিরাপত্তার জন্য তাদের টিকে থাকার জন্য এই আইন প্রশাসন এদেরকে এদেরকে নিয়োজিত করছে এরাও ফুলে ফেপে একাকার হচ্ছে ওয়াকার ওয়াকার আপনি আমাদের কাছে খবর আছে কিভাবে কানাডাতে নানান লোকের মাধ্যমে টাকা পাচার করছে কিভাবে সে তার নিজের তার মেয়ে আছে কানাডাতে কিভাবে তার মেয়েকে নানান পদ্ধতিতে টাকা দিচ্ছে কিভাবে তার সাথে ডিল হয়েছে কিভাবে জেনারেলদেরকে টাকা ঘুষের মাধ্যমে এদেরকে তারা অ্যালাইনমেন্টে রেখেছে পুলিশকে র‍্যাবকে সুতরাং এই দেশটা তো একটা জাহান নামের সর্বসীমাতে গিয়ে আপনার দাঁড়িয়েছে আপনি এদের নিরাপত্তার জন্য এরা বাঁচানোর জন্য চেষ্টা করবে না বাঁচানোর জন্য তো চেষ্টা করবে তো স্বাভাবিক স্বাভাবিক কিন্তু এই জায়গাটিতে যেমন যে ঘটনাগুলো আপনি বললেন এই সব অবস্থা থেকে রক্ষার জন্যই তো ডক্টর ইউনোস তার দলকে একটি দলকে প্রমোট করেছে নতুন ছেলে পানদেরকে এনসিপি যারা সারা দেশ কয়েকদিনে ঘুরে আসলো গোপালগঞ্জে গিয়ে বড় ঘটনা ঘটিয়ে আসলো এবং তারা এই যে মাসব্যাপী ক্যাম্পেইন করলো আজকে শহীদ মিনারে এই সমাবেশটি সফল করার জন্য কিন্তু সেখানে আপনার একজন দর্শক আমি কমেন্ট করেছে যে সেখানে তিনি দেখেছেন কোন একটি টিভি চ্যানেলের ভিডিও ফুটেজ তিনি স্টিল করে দেখেছেন যে সেখানে সাড়ে তিন থেকে চার হাজার মতো লোক ছিল কিন্তু তারা বলছিল কয়েক হাজার কয়েক লাখ মানুষের সমাগম ঘটবে দশ লক্ষ লোকের সমাগম করবে বলেছেন দেখেন কেন হলো দেখে টপিক ভাবে আমি আপনাকে বলি সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাসে চেঞ্জ নানান ভাবে নানানভাবে আমি আপনাকে কয়েকটা আপনি কয়েকটা ভ্যান্টেজ পয়েন্ট থেকে আমি আপনাকে দেখাই অতীতে আমরা আমরা দেখেছি অ্যারাবিস্পিং নামে তথাকথিত কিভাবে মুসলিম ব্রাদারহুডের উত্থান দেখেছি আমরা গাদ্দাফিকে উৎখাতের নামে ওই দেশে কিভাবে ভিন্ন পলিটিক্যাল পার্টিগুলোকে কিভাবে লেলিয়ে দেওয়া যায় আমেরিকার মাধ্যমে সেটা দেখেছি আমরা ইরাকে দেখেছি যে কুর্দি এবং সুন্নিদের মধ্যে কিভাবে আপনার মানে দুটো বিভাজন তৈরি করে কিভাবে আপনার পুরো দেশটাকে ছারখার করে দিতে আমরা দেখেছি যে তারা ওসামা বিন লাদানকে ধরবে বলে পুরো আফগানিস্তানকে বোম মেরে শেষ করে দিয়েছে এইভাবে প্রত্যেক প্রত্যেকটা জায়গাতে আমেরিকা গেছে সরকার করে দিয়েছে কিন্তু তারা কোনোদিন এটা দেখেনি যে তার এক্সিট প্ল্যান দেখেনি গিয়েছে তাদের মত করে তারা ধ্বংস করেছে কিন্তু সেটার শেষ পর্যন্ত তাদের রক্ষা করতে পারেনি বাংলাদেশে কে কবে ভেবেছে এক বছরের মাথাতে আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া তার ছবিতে জুতা পেটা করা হচ্ছে তার বাবা শিখা রাওয়ানি নামে এক ভদ্র মহিলাকে তার ক্ষমতার বলে যেই লোক দুই দিন আগে তার পায়ের মধ্যে লেগে থাকতো একটা জুতা কিনার টাকা ছিল না একটা বাচ্চা সেই লোকটাকে আজকে আমরা দেখেছি দামি দামি জুতা ঘড়ি আসলে টাকা হলেও তার তো আমরা চেহারা শুরু দেখে মোটামুটি বোঝা যায় এদের তো দেখেই বোঝা যায় যে এরা এরা কারা কোন জায়গা থেকে এসেছে কিভাবে কথা বলছে আজকে নাহিদের বাবা বলছে ঢাকা শহরের বা সারা বাংলাদেশে নাকি তারা যে যেই কোনো জায়গাতে নাকি তাদের দেশ আজকে আপনারা নাহিদের বাবাকে দেখেছেন যে একজন নারীকে শ্রীতাহানির কারণে তার বাবাকে এক নারী জুতা পেটা করছে সেই ভিডিও চারিদিকে ভাইরাল হয়েছে কিন্তু কোনো লজ্জা সরমের তো বালাই নেই সুতরাং আলটিমেটলি ঘটনা যেই জায়গাটা দাঁড়িয়েছে সেটা হলো যে এরা এসেছেই হচ্ছে এই দেশটাকে লুটে পুটে শেষ করার জন্য অথচ গালভরা বলি দিয়েছিল কি গালভরা বলি দিয়েছিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের টাই নাই পাঁচ তারিখের পরে তাদের পাল্টে তারা বঙ্গবন্ধুর দিয়েছে। যারা দুদিন আগে দিল যে বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাই তারা বঙ্গবন্ধুর বাংলাতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিয়েছে মুক্তিযোদ্ধাদেরকে কে জুতা পেটা করেছে তো মানুষজন এগুলা দেখে ক্রমাগত ভাবে বুঝেছে যে এগুলো একটা চোর ছেঁচর টোকাই তারা বদনা চুরি করেছে আমরা আমরা তো বলি মর্নিং শোজ দা ডে প্রথম দিনই তো বুঝে ফেলেছি যে এটা একটা লুটেরাদের দল আপনি কোনোদিন শুনেছেন বিপ্লব ওরা বলে এটাকে বিপ্লব বিপ্লবের দিন পদনা স্যান্ডেল স্পন্সার স্যান্ডেল বাথরুমের পায়খানা সহ কমর নিয়ে গিয়েছে এমন কি লাল শাক পালং শাক ওই যে ক্ষেতের মধ্যে যা হয়েছে আপনার বদনা চোর মুরগি চোর গরু চোর ছাগল চোর বিহারি ক্যাম্পের রড চোর এরা প্রত্যেকটা চোর ছেচর টোকাই আপনি দেখেন যে কারা বিপ্লব করেছে এক ভদ্র মহিলা ভদ্র মহিলা বলছি আসলে আমি ভদ্র তো এই কারণে আসলে আমরা তো আসলে এইভাবে বলতে পারি না ক্যান্সারের চিকিৎসা করে সেই সেই মহিলা নাম করা ডাক্তার সে লাগেজ চুরি করে নিয়ে গিয়েছে আমি নাম গেছি ভুলে ওই মহিলার প্রধানমন্ত্রীর শাড়ি চুরি করেছে প্রধানমন্ত্রীর আপনার ওইখানে যে মেকআপ বক্স থেকে শুরু করে জায়নামাজ চুরি করেছে ঘড়ি চুরি করেছে কলম চুরি করেছে বই চুরি করেছে তো এই চোরগুলো তো পাঁচ তারিখেই ডেকে দিয়েছে তারা একটা চোর তো মানুষ তো গত এক বছরে মানুষ প্রথমে আচ্ছা ঠিক আছে মনে হয় তারা একটা জোশের বসে করেছে এরপরে তো মানুষ ক্রমাগত ভাবে দেখতে থাকলো তারা একে তাকে উপাধি দিয়ে ঘর দখল করছে মারছে খুন করছে তো মানুষ এগুলা দেখার পরে আপনি দেখেন আজকে রাস্তার মধ্যে যে যে ছেলেগুলা আপনার ড্যান্ডি ওই পলিথিনের ব্যাগের মধ্যে দিয়ে ড্যান্ডি শোকে সে ড্যান্ডি খোর হ্যাঁ হা করে এইভাবে বসে থাকে এক একটা দেখলেই বোঝা যায় গাঞ্জা খোর ইয়াবা খোর সেগুলাকে তারা জড়ো করেছে হ্যাঁ তারপরে হচ্ছে যে সেখানে চোর ছেচরা তারপরে হায়ার করে নিয়ে এসেছে বিভিন্ন বস্তি থেকে করাইল বস্তি থেকে এনেছে ভাসান টেক বস্তি থেকে এনেছে এদের উপরে আমি আপনাকে একটা তথ্য দেই একটা দীর্ঘদিন ধরে ইউনাইটেড কিংডম করাইল বস্তি এবং ভাসানটেক বস্তির উপরে কাজ করেছে সেখানে তারা নানান ধরনের উন্নয়ন কার্যক্রম চালিয়েছে আমরা তো বুঝতে পারিনি যে গত ছয় বছর ধরে এটা থেকে শুরু হয়েছিল এই বস্তিগুলোর প্রতি তারা তারা বলে কি এই বস্তিতে পয় ব্যবস্থা ভালো না এই বস্তিতে থাকার সুচিকিৎসা সুব্যবস্থা চিকিৎসা আমরা তো বুঝতে পারিনি যে এইসব সুচিকিৎসা সুব্যবস্থা থাকার ব্যবস্থার নামে মূলত তারা এই লোকগুলোকে এগুলোকে গ্রাস করছিল ইউকে এই ইউকের সাথে যোগ দিয়েছে ইউনাইটেড কিংডম যোগ দিয়েছে আমেরিকা কারণ আমেরিকা প্রতিশোধ নিতে চেয়েছে যে প্রধানমন্ত্রী তাদেরকে পনেরোটা ব্লক দিয়ে দেয় নাই কেন প্রধানমন্ত্রী তাদেরকে মাতার বাড়ি প্রধানমন্ত্রী তাদেরকে চিরং ভোট দিয়ে দেয়নি কেন প্রধানমন্ত্রী কেন আমেরিকান ব্রিগে ফ্রিগেট এখানে আসতে দিচ্ছে না প্রধানমন্ত্রী কেন এখানে আমেরিকার আমেরিকান হেজিমনি ক্রিয়েট করতে দিচ্ছে না প্রধানমন্ত্রী কেন তাদেরকে আপনার আমাদের যে ডিপসি যেই টার্মিনাল গুলো আছে সেগুলা কেন দিচ্ছে না প্রধানমন্ত্রী কেন চায়নার থেকে অস্ত্র কিনছে প্রধানমন্ত্রী কেন চায়নার থেকে টাকা নিয়ে পদ্মা সেতু করছে এই প্রত্যেকটা জিনিস এগুলোর সাথে জড়িত ব্যবহার করেছে কাদেরকে রাজাকার আল বদর এই জামাত ইসলামকে ব্যবহার করেছে কাদেরকে আপনার এই যত রকমের এন্টি ইন্ডিয়ান ফোর্স আছে তাদেরকে তো স্বাভাবিকভাবে এই জায়গাতে ডেফিনেটলি ডেফিনেটলি আমরা ব্যাক ছিলাম সেখানে আমরা ইচ্ছা করলে এখানে থাকতে পারতাম কিন্তু আমাদেরকে রক্তের হোলি খেলতে হতো মাননীয় প্রধানমন্ত্রী সেই রক্তের হোলি খেলেন নেই মানুষের কথা চিন্তা করেছেন জনগণের কথা চিন্তা করেছেন সেই কারণেই আজকে আপনি এইটা দেখছেন বাট ওদেরকে যে ঘিরে ফেলেছে মানুষজন সেটা কি লক্ষ্য করেছেন আজকে রাস্তার মধ্যে সমন্বয়কদেরকে জুতা পেটা করা হচ্ছে যেখানে সেখানে তাদেরকে দেখলেই দৌড়ানো দেওয়া হচ্ছে পিটাচ্ছে এপিসি করে তারা পালিয়েছে আপনি চিন্তা করতে পারতে পারেন যে সেনাবাহিনীর এপিসি করে না পালালে এই গোপালগঞ্জে তাদেরকে লাশ টুকরো টুকরো করে ফেলতো সাধারণ মানুষ হ্যাঁ তো আমরা তো দেখেছি আমরা আমরা দেখেছি হাসনাথ কিভাবে পেশাব করে দিয়েছে প্যান্টের মধ্যে তার পুরো প্যান্ট কিভাবে ভেজা ছিল আমরা দেখেছি আমরা আমরা দেখতে পেয়েছি তোর পুরো তার প্যান্ট ভেজা ভয় পেশাব করে দিয়েছে আমরা দেখেছি যে সার্জিস কিভাবে তোরে দ্রুত পালাচ্ছে তো এগুলো তো আমরা দেখেছি তো প্যান্টে পেশাব করার এই এক বছরের মাথাতে যারা প্যান্টে পেশাব করে তারা আর ছয় মাসের মধ্যে কি হবে ইনফ্যাক্ট ছয় মাস আছে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে বললাম আর কি কথার কথা কিন্তু দেখেন না এদের কি হয় আমি তো বললাম আপনাদেরকে এদের পরিণতি দেখবেন ছুটকি যেভাবে ঝোলায় ওই কক্সবাজারে শোনেন কক্সবাজারে যেভাবে মাছকে ঝুলিয়ে রাখে এদেরকে লটকা রাখবে জনগণ আমরা জনতা সাধারণ জনতা এদেরকে লটকা রাখবে ওই পোলের মধ্যে দেখেন জি আমি একটু শেষ দিকে আসছি কিন্তু ছোট্ট তিন দুই একটা দুটা প্রশ্ন করব সেটি হচ্ছে এই যে আপনি ঝুলানোর কথা বললেন লটকানোর কথা বললেন পুলিশ পাঁচই আগস্ট পুলিশ তারা ভিতরে ভিতরে ইয়ে হচ্ছে জোটবদ্ধ হচ্ছে যে তারা পাঁচই আগস্ট পুলিশ হত্যা দিবস পালন করবে এবং একটি লিপলেট এবং সরকারি একটি প্রজ্ঞাপনের মতো আমরা দেখেছি যদিও এটি আসল না নকল সেটি নিয়ে প্রশ্ন আছে কিন্তু সেখানে যে প্রশ্নগুলো তারা তুলেছে তারা কোনো অবস্থাতেই এই পুলিশ হত্যার বিচার না করে থাকবে না এবং তারা বিচার দাবি করেছে কোন অবস্থাতেই জুলাই সনদ হতে দেবে না যদি পুলিশ হত্যার বিচারের ব্যাপারে সরকার পাঁচে আগস্ট কোনো ঘোষণা না দেয় এবং তারা চেয়েছে তারা বলেছে যে যদি যারা পুলিশকে ঝুড়িয়ে হত্যা করেছে পুলিশকে পুড়িয়ে হত্যা করেছে এই হত্যাকারীদের উপরে যে ইন্ডিমনিটি দেওয়া হয়েছে সেটি প্রত্যাহারের তারা দাবি জানিয়েছে তাদের বিচার করতে হবে এখন আপনি কি মনে করছেন যে এই পুলিশরা পাঁচই আগস্ট যদি তাদের প্রত্যাশা পূরণ না হয় তাহলে কি তারা কি করতে পারে আমি পুলিশের তরফ থেকে একটা বড় ধরনের রিভোল্টের আশঙ্কা করি এটা আমি আশঙ্কা করি ডাটা আমার কাছে যা তথ্য আছে ডাটা আছে দেখেন আপনি হাজার মেজারমেন্ট নিয়ে পুলিশকে আপনি ঠেকাতে পারবেন না দেখেন যে পুলিশটা বিএনপি পন্থী বা এখানে তো পলিটিসাইজেশন আছে আমরা এগুলো অস্বীকার করি না বিএনপি পন্থী আওয়ামী পন্থী বিভিন্ন পন্থী আমি আমি স্বীকার করে নেই যে মুক্তিযুদ্ধের সপক্ষের আছে দলমত নির্বিশেষে পুলিশের কিন্তু একটা ব্রাদারহুডও আছে যেই পুলিশটা যেই পুলিশ অফিসার আপনার ভিন্ন পলিটিক্যাল মতামত অবলম্বন করে কাজের জায়গায় কিন্তু তারা একসাথে কাজ করেছে চোখের সামনে দেখেছে তার আরেক টুকরো করেছে তার আঘাত করেছে পুলিশকে আপনি যেভাবে মেরেছেন জবাই করেছেন পিটিয়েছেন ঝুলিয়েছেন ভাই মানুষের পরেও তার উপরে কিন্তু সে একটা সংস্থা তার একটা তার একটা নাম আছে বাংলাদেশ পুলিশ এখানে রহিম করিম আব্দুল জফ্ফার রফিক বরকত এগুলা আপনার ভুলে যান সে বাংলাদেশ পুলিশের সদস্য তাই না বাসাতে গেলে সে অমুকের চাচা মামা খালু হতে পারে কিন্তু কাজের জায়গাতে সে বাংলাদেশ পুলিশ সে বাংলাদেশের নিরাপত্তাকে দেখে বাংলাদেশের পুলিশের উপরে যে নির্মম গণহত্যা হয়েছে এরা তো ওইটা ভুলে যাবে না এবং পাঁচই অগাস্ট আসলে বাংলাদেশের পুলিশ হত্যা দিবসই চেরানো কি নির্মমভাবে পুলিশকে পড়ানো হয়েছে মারা হয়েছে এরপরে এই সব পুলিশ এই পুলিশ অফিসারদেরকে হাজার হাজার পুলিশ অফিসাররা আজকে দেশ দেশছাড়া আত্মগোপনে আছে এক জেলার পুলিশ অফিসার আরেক জায়গায় পাসায় ফিটতে পারে না দেশ ছাড়ার জন্য নানানভাবে অপেক্ষা করছে আপনি আপনার কি মনে হয় তাদের কলিগ আত্মীয় সজন বন্ধু-বান্ধব এটা ভুলে যাবে অস্ত্র তো তাদের হাতেও ছিল শুনেন যেইটা তারা করেছে সেটাই তাদের উপর ফেরত আসবে আমাদের মাননীয় মন্ত্রী আব্দুর রহমান ভাই একটা চমৎকার কথা বলেছে যেই যেই সাপে ছবল মেরেছে হই ওই সাপের ওঝাই আবার ফেরত আনবে ফেরত আসবে দেখবেন এই জায়গাটাতে আমি একদম শেষবারের মতো আর এক ধরনের একটা আশঙ্কা আছে কোন কোন বিশ্লেষক কোন কোন মিডিয়াতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ইউটিউবে বলছেন যে পাঁচই আগস্ট কিংবা আটই আগস্ট বা কাছাকাছি সময়ে দেশে বড় কোনো ধরনের আত্মঘাতী কোনো ঘটনা ঘটতে পারে এমন কি এনসিপি যেহেতু এখন কোন ঠাসা বা এই সরকারের তারাও কেউ কোনো যে কোনো রাজনৈতিক পরিবেশে কিংবা যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে এমন কি আগস্ট যে অনুষ্ঠানের কথা বলা হচ্ছে সেখানে আত্মঘাতী কোনো ঘটনা ঘটতে পারে এবং ঘটে ঘটিয়ে তারা আওয়ামী উপর দায় চাপাতে পারে আপনার কি আশঙ্কা হয় বা এরকম আসলে কিছু অপ্রত্যাশিত কিছু আমি আপনাকে পাঁচই অগাস্টে কি হবে না হবে সেই প্রেডিকশন আমি অন্য অনেকের মতো আমি দিব না তবে আমি আপনাকে নিশ্চিত বলতে পারি যে এরা একটা গণবিস্ফোরণের মধ্য দিয়ে বিদায় নিবে সেই গণবিস্ফোরণ হচ্ছে মানুষের গণবিস্ফোরণ মানুষের প্রতিবাদ এবং একটা ভয়ঙ্কর বিপ্লবের মাধ্যমে কোটি কোটি জনতার বিপ্লবের মাধ্যমে এদেরকে এদেরকে এখান থেকে বিদায় নিতে হবে আমি সেটা ঠিক নৃশংস কোন পর্যায়ে যাবে আমি সেটা আপনাকে বলবো না কিন্তু সাধারণ জনতার একটা গণ বিস্ফোরণে এরা বিদায় নেবে একেবারে কাগজে কলমে লিখে রাখবেন সিগনেচার করে দিব